তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনের প্রস্তুতি সভা জয়পুরে। তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনকে সামনে রেখে আজ চালতাবেড়িয়া অঞ্চলে জয়পুর ফুটবল মাঠে অনুষ্ঠিত হল এক প্রস্তুতি সভা। সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, জেলার কর্মাধ্যক্ষ বাহরুল ইসলাম, আহসান মোল্লা, মমিনুল ইসলাম, মহসিন গাজী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এই মঞ্চ থেকেই কয়েকশো আইএসএফ কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বিধায়ক শওকত মোল্লার হাত ধরে। যোগদান পর্ব শেষে তৃণমূল নেতারা একযোগে নওশাদ সিদ্দিকী ও আইএসএফ এর রাজনীতির তীব্র সমালোচনা করেন। চালতাবেড়িয়া অঞ্চলের কনভেনার ও জেলার কর্মাধ্যক্ষ বাহরুল ইসলাম বলেন, আজকের এই স্বতঃস্ফূর্ত জনসমাগমই প্রমাণ করে চালতাবেড়িয়া অঞ্চল এখন তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। প্রস্তুতি সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক শওকত মোল্লা বলেন,
দেখুন, আমি প্রথম চালতাবেড়িয়া অঞ্চল অঞ্চল তৃণমূল কংগ্রেসের ধন্যবাদ জানাবো সমস্ত নেতৃত্বকে এবং বিশেষ করে অবজারভার বাহারুল, তাকেও ধন্যবাদ জানাবো। একটা টিম হিসেবে তারা এখানে কাজ করেছে, যার ফলে আজকের এই গানেরাইটির মতো জায়গা, জয় জয়পুরের মতো জায়গায় এত বড় মাঠ আজকে কানায় কানায় এখানে সাধারণ মানুষ ভরেছে। চালতাবেড়িয়া সহ গোটা ভাঁড়ের মানুষের এখন একটাই লক্ষ্য, আগামী দিনে উন্নয়ন। ভাঁড়ের শান্তি এবং উন্নয়নের লক্ষ্যে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে এবং তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে আসছে। এর জন্য আমরা আমাদের দলের পক্ষে আমরা খুবই আত্মবিশ্বাসী এবং আমি মনে করি যে আগামী দিনে আইএসএফের ঝান্ডা পাতার লোক থাকবে কি না, এটাই এখন একটা সন্দেহের দিকে এগোচ্ছে।
আপনি আপনার বক্তব্যে আমরা দেখছিলাম আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী কিংবা তোহা সিদ্দিকী বিভিন্ন পীরজাদাদের বক্তব্য কাটিং তুলে তুলে দেখাচ্ছিলেন, সেটা কি মানুষের মনে এফেক্ট পড়বে?
দেখুন, ওই তিন নম্বরের নামটা শুনলে আমার গা বমি বমি করে। তিন নম্বরের নামটা বলবেন না। সেটা তো আজকের আপনারা বুঝতে পারছেন যে ভাঁড়ের মানুষ কি চাইছে, ভাঁড়ের মানুষ এদের সম্পর্কে কতটা তাদের ফেভারে আছে সেটা আজকের এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে। ফলে যত দিন যাবে মানুষ এদের থেকে সরে আসবে এবং তৃণমূল কংগ্রেসের হাতটা শক্তিশালী করবে। আমি তো এই সবে তো আমি শুনছি, আমি খোঁজ খবর নিয়ে দেখব। যে কেউ যে কোনো রাজনৈতিক দলের নেতারা তারা তারা তাদের মতো করতে পারে, তবে এই পয়সা তোলা অভ্যেসটাকে বন্ধ হবে না। এই যে কৌটা কালেকশন করা, যে দলের হাজার হাজার কোটি টাকার ফান্ড আছে, এই কৌটো মানে এই এরা কৌটো নিয়ে বেরিয়ে বেরিয়েছে, আবার এদের সঙ্গে এদের দেখে দেখে বিজেপিও কৌটো নিয়ে বেরিয়েছে। বাংলার মানুষ এদের ভিক দিতে দিতে তো ফকির হয়ে যাবে। তাই সেই কারণে দেখি ওখানে খোঁজ খবর নেই। এখন এই ভিখারিগুলো গিয়েছিল কেন, এদের যা ভিক দিবি দিবি না দিবি না দেবে, এদের বেকার কিছু বলার দরকার কি, দেখছি আমি ওটা দেখে নেবো। ওটা যদি হয় এটা ঠিক করেনি।
একেবারে ভোটের আগে ভাঙড়ে একশো কোটি টাকার প্যাকেজ দেবেন বলেছেন, সেটা বিরোধীরা দাবি করছে যে এটা ভোটের আগে ভুয়ো শব্দ।
কি বলবেন?
শওকত মোল্লারা কোথা যা বলে কাজ তাই করে। সব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বা তৃণমূল কংগ্রেসের নেতারা কোথায় যেটা বলে কাজে সেইটা করে। যেটা কথা বলেছি কাজে প্রমাণ করব। এখন তো চার মাস, চারটি মাস দেখুন না, তারপরে বড় বড় কথা বলবেন। নিজেরা এক টাকার কাজ করতে পারেন না, কথা বলতে পারেন না, অথচ তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তুলবেন। ভূতের মুখে রামনাম মানায় না। এই ধরনের কথা বন্ধ হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি।
আজকে কি উদ্দেশ্যে সভা ছিল?
দেখুন, এখানে আমাদের একটা কর্মী সভা আগামী ষোলো তারিখে আমাদের একটা বিজয়া সম্মিলনী আছে আমাদের সিক্স লেন হাতিশালায়, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে। সেটাকে নিয়ে আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে প্রস্তুতি সভা করছি, কোথাও বুথ সভা করছি, কোথাও অঞ্চল সভা করছি, কোথাও সমাবেশ করছি। এ তার প্রস্তুতি সভা হিসেবে আজকের আমরা এই জয়পুর মাঠে চালতাবেড়িয়াতে আমরা এখানে এই সভাটা আজকে করলাম।
অসংখ্য ধন্যবাদ।
দু হাজার ছাব্বিশে জয় নিয়ে কতটা আশাবাদী?
দেখুন, আমি তো বলেছি বক্তব্যতে দু হাজার একুশ সালে আমরা দুশো তেরোটা সিট জিতেছিলাম। আমরা দু হাজার ছাব্বিশে দুশো চল্লিশ চল্লিশেরও বেশি আসন তৃণমূল কংগ্রেস পাবে, এটা আমার আত্মবিশ্বাস। কারণ মানুষ বিজেপিকে চাইছে না, মানুষ সিপিএমকে চাইছে না, মানুষ কংগ্রেসকে চাইছে না, আর এসব ভণ্ড ফণ্ড বাবা বাবা চাইছে না। এখন মানুষ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে চাইছে। ফলে আমরা আত্মবিশ্বাসী, একশো শতাংশ আত্মবিশ্বাসী যে আগামী দিনে ভাঙড় বিধানসভা সহ গোটা বাংলায় দুশো চল্লিশের অধিক সিট তৃণমূল কংগ্রেস জিতবে।